হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। তো এখানে হচ্ছে গোলাপ সংঘ ও ফুল মেলা এখানে শুরু হয়ে গিয়েছে কামারহাটে।
মাঠের দক্ষিণ পূর্ব কোণে, মাঠের দক্ষিণ পূর্ব যে প্রান্তটি রয়েছে কোনায়, ওই কোনাতে শুধুমাত্র মহিলা বিভাগের জন্য।
তো আমরা এখানে আসিনি আগে কখনো, এটা প্রথম বছর শুরু হয়েছে মেলাটা, তাই আমরা আজকে এলাম।
আপনারা যারা পুরুষ আছেন, পুরুষ ক্রীড়া প্রেমী আছেন, আপনাদেরকে বলবো আপনাদেরকে আমাদের গোলাপ সংঘের পক্ষ থেকে দয়া করে বলছি, আপনারা ওই জায়গাটি ছেড়ে দিন।
আর তোমার সাথে ভিডিওটা শেয়ার করলাম, ভালো লাগে।
আমাদের খেলা এখনই শুরু হবে, আমাদের খেলা এখনই শুরু হবে। প্রথম যে দুটি দল খেলছে,
स्वैग से करेंगे सबका स्वागत।
তোমার বর আমাদের এনেছিল চা খেতে স্পেশাল, জানো?
লাউ গাছ হয়েছে, কত বড় কমলা লেবু, পচেই গেল তো। এখানে আবার লেবু। আর যাবো না ওদিকে।
পঞ্চম দিনের পাশে আজকের নকআউট ক্রিকেট কাছিটানা প্রতিযোগিতা।
ওই ভাঁড়ের চা খেয়েছিল তো? হ্যাঁ, খুব খুব টেস্টি।
এই কাছিটানা প্রতিযোগিতায় একটু সময় চেয়ে নিচ্ছি আমরা। আর খেলার কোনো অসুবিধা হবে না, খেলা হবে, আমাদের একটু সময় দিতে হবে। সময় দিলেই আমরা আর কিছুক্ষণের মধ্যে খেলা শুরু করব। এখনো পর্যন্ত আমাদের মাঠের দক্ষিণ পূর্ব কোণের যে প্রান্তটি রয়েছে, মাঠের দক্ষিণ পূর্ব, মাঠের দক্ষিণ পূর্ব আমাদের আজকের যারা খেলা পরিচালনা করবেন, মাননীয় তপন দলপতি মহাশয়, মাননীয় মকিম মোল্লা মহাশয়, মাননীয় বিপ্লবী সংঘ পাঁচের ভেরি বাংলার সংঘ সেই টান টান উত্তেজনাপূর্ণ কাশিটানা প্রতিযোগিতা।
स्वैग से करेंगे सबका स्वागत।
কর্মকর্তা, বিদ্রোহী সংঘের কর্মকর্তা, মীর সংঘের কর্মকর্তা, হাসিম ফাইভ স্টারের কর্মকর্তা, তামি ব্রিগেডের কর্মকর্তা ও তারাচাঁদপুরের কর্মকর্তা, আপনারা ছজন এক্ষুনি স্টেজে চলে আসুন। হতে চলেছে সেই পূর্ণ কাশি টানা প্রতিযোগিতা।
কর কর, প্যান্ট খুলে দে।
আমরা এখনই এখনই।
হ্যাঁ।